আর একটু ক্যামেরার দিকে দিকে না হাসি দেন না কেন, তোমার কাজটা কেমন লাগলো? ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, আজকের একটি চারা আগামী দিনের হবে ছায়া। এইটি আমাদের মানবতার কল্যাণের পথ চলা। হ্যাঁ দর্শক, সেই ধারাবাহিকতা আজকে আমি একটি সুবিধা পরিবারে একটি আমের চারা নিয়ে এসেছি। এটি আমি নিজ হাতে রোপণ করব। দর্শক, আসলে এই চারাটি আমার বাবা গত 2 বছর আগে মারা গিয়েছে। আমার বাবার পক্ষ থেকে এটি উপহার স্বরূপ আজকে এই গাছটি রোপণ করে দিতেছি এনার বাড়িতে। দর্শক, এই গাছটির যেন ফল হয়, এর যেন এখান থেকে যেটা সব আসবে সদকা জারিয়া হিসাবে আমার যেন বাবার আমল নামায় জমা হয়, এই ওসিলায় যেন বাবা যেন জান্নাতবাসীর একটি ওসিলা হয়ে দাঁড়ায়, সেই দৃষ্টিকোণ থেকে এই কাজটি আমি করতেছি। তা দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা গাছটি রোপণ করবো। হ্যাঁ, গাছটি দিলাম, আল্লাহ পাক যেন এখান থেকে একটা ভালো ফল দেয়। তা যাক, আপনার কেমন লাগলো গাছটা পা?
না, ভালোই লাগলো।
খুশি হয়েছো?
হ্যাঁ, হ্যাঁ।
ফল টল হলে আশেপাশে মানুষকে দেবেন, হ্যাঁ, নিজেও খাবেন। আর একটু ক্যামেরার দিকে দিকে না হাসি দেন না কেন, তোমার কাজটা কেমন লাগলো? ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ।